ইমাম যদি মেম্বারের মধ্যে বসে হক কথাগুলা, সঠিক কথাগুলা, কোরআনুল কারীমের কথা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা যদি না বলতে পারে, সেই চাকরি কোনোদিন করব না ইনশাআল্লাহ। রিজিকের মালিক কে? আরো জোরে বলেন, রিজিকের মালিক কে? রিজিকের মালিক আল্লাহ। মসজিদের মধ্যে সবথেকে উত্তম জায়গা হলো মেম্বার। এই মেম্বারের মধ্যে বসে ইমাম সাহেব ইমামের হক কথাগুলো, কোরআনুল কারীমের হক কথাগুলো, হক কথাগুলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হক কথাগুলো যখনই তুলে ধরে, তখনই কিছু কিছু মানুষ ইমামের টোপরা টিপে ধরার চেষ্টা করে, ঠিক কিনা বলেন? কিন্তু ইস্তাবদা নাফসা ইস্তাবদা কলবাক সালাসা, আমি আপনার কাছে প্রশ্ন করলাম, আমি আপনার কাছে প্রশ্ন দিলাম, আপনারা শিক্ষিত সমাজ, বলেন আমি যদি এই মসজিদের মিম্বার থেকে হক কথাগুলো যদি আমি না বলি, কে বলবে? হ্যাঁ, হক কথা বলতে গেলে, হক কথা বললে আপনার দলের বিরুদ্ধে যেতে পারে, আমার দলের বিরুদ্ধে যেতে পারে, আমারও গায়ে লাগতে পারে, আপনারও গায়ে লাগতে পারে, আমি কন্ট্রোল না করতে পারি। হ্যাঁ, সাল্লিশি মানি তাল গাছ আমার, সাল্লিশি মানি তাল গাছ আমার, তাহলে বোঝা যাবে তোমার ইমানের মধ্যে ঘাটতি আছে। তোমার ইমানের মধ্যে কি ঘাটতি আছে? ইমাম সমাজের নেতা, মসজিদের নেতা, মসজিদের মধ্যে সব থেকে উত্তম জায়গা হলো মেম্বার। ইমাম যদি মেম্বারের মধ্যে বসে হক কথাগুলা, সঠিক কথাগুলা, কোরআনুল কারীমের কথা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা যদি না বলতে পারে, সেই চাকরি কোনোদিন করব না ইনশাআল্লাহ। রিজিকের মালিক কে? আরো জোরে বলেন, রিজিকের মালিক কে? রিজিকের মালিক আল্লাহ।